বন্যা নিয়ে শাবনূরের কষ্ট, শাবনূরের প্রশান্তি। বাংলাদেশে বন্যা, অস্ট্রেলিয়ায় বসে মানুষের দুর্দশা দেখে কষ্ট পাচ্ছেন ঢালিউডের তারকা শাবনূর। মন খারাপ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন তিনি। তবে এই বন্যা পরিস্থিতি তাকে যেমন কষ্ট দিয়েছে, একই সাথে দিয়েছে প্রশান্তিও। ৯০ দশকের এই জনপ্রিয় নায়িকা ফেসবুকে লিখেছেন, দেশের স্মরণকালে ভয়াবহ বন্যা তছনছ হয়ে গেছে দেশের বিভিন্ন জেলা উপজেলা, বিশেষ করে পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলার পুরো জনপদ বানের পানিতে তলিয়ে গেছে। মানুষের সীমাহীন দুর্ভোগ দেখে খুব কষ্ট পাচ্ছি। বেশি পীড়া দিচ্ছে ঘরছাড়া নারী, শিশু ও বয়স্ক মানুষের অসহায়ত্ব দেখে। shabnur লেখেন, বন্যার্তদের সহায়তায় মানুষের অভূতপূর্ব সাড়া দেখে মনের মধ্যে প্রশান্তি অনুভব করছি। বন্যা কবলিত অসহায় মানুষের আর্থিক ও মানবিক সাহায্যে এগিয়ে এসেছেন বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, সশস্ত্র বাহিনীর সদস্য, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ অনেকেই, যা সত্যি প্রশংসনীয়। মানুষ যে মানুষের জন্য, এই কথার যথার্থতাও আবারও প্রমাণ হলো। বন্যা কবলিত মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সর্বস্তরের মানুষ। গত কয়েকদিন বিনোদনের অঙ্গনে উল্লেখযোগ্য সংখ্যক শিল্পীদের ত্রাণ নিয়ে ছুটতে দেখা গেছে বন্যা দুর্গত এলাকায়। সেই দলে আছেন অভিনয় শিল্পী, ইনফ্লুয়েন্সার, সঙ্গীত শিল্পীরাও। কেউ কেউ আর্থিক সহায়তা করেছেন বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে। গত এপ্রিল মাসে ঢাকা ঘুরে গেছেন জনপ্রিয় ঢালিউড অভিনেত্রী শাবনূর। বিএফডিসিতে ১৯ এপ্রিল বাংলাদেশের চলচ্চিত্র সমিতির নির্বাচনে ভোট দিয়েছেন তিনি। সিডনি প্রবাসী শাবনূরের ব্যাপারে জানা যায় তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। গত এপ্রিলে দেশে ফিরে শাবনূর কাজ শুরু করবেন রঙ্গনা একটি সিনেমায়। তাছাড়া মাতাল হাওয়া নামে আরও একটি সিনেমা তার যুক্ত হওয়ার খবর শোনা গিয়েছে।